4 দিন, 4টে দিন অপেক্ষা করেছি, বিশ্বাস করো, সোনামার ভিডিওর জন্য। 4টে দিন সোনামাকে দেখিনি, সোনামার কোনো আপডেট পাইনি, সোনামা কেমন আছে চিন্তা খুবই হচ্ছিল, মনটাও খারাপ হচ্ছিল, তার সাথে সাথে রোহনের ওপর খুব রাগও হচ্ছিল যে 1 ঘন্টা একটুখানি সময়ের জন্য যদি একটুখানি ভিডিও করে যে সোনামা কেমন আছে, সোনামার দুষ্টুমি, সোনামার খাওয়া দাওয়া, ঘোরা, হাসি ঠাট্টা মজা যা যা করে সোনামা 1 ঘন্টা করে কি দিনে দিতে পারে না বলো দেখি? না, দিতে পারেনি। তার কারণটা জানলাম, এটা মনে মনে হচ্ছিল, কিন্তু যখন কারণটা জানতে পারলাম আবার সেই মনটা খারাপ হয়ে গেল। তো চলো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন বাদে আবার সোনামাকে নিয়ে ভিডিও করতে এসেছি, কারণ সোনামার ভিডিও না দেখতে পেলে সোনামাকে নিয়ে কি করে ভিডিও করবো বলো? তো রোহন আজকে ভিডিও দিয়েছে 4 দিন বাদে। তো সত্যি করেই মনটা খুব খারাপ হয়েছিল যে সোনামার আপডেটটা পাচ্ছি না, কি হলো, রোহন কেন ভিডিও দিচ্ছে না, কোনো গন্ডগোল হলো কিনা, কারোর বিশেষ কোনো শরীর খারাপ হলো কিনা, সবসময় তো এইগুলো চিন্তা করি, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে খুব চিন্তা করছিলাম। তো যাই হোক, আজকে সেই চিন্তার অবসান ঘটিয়ে রোহন আজকে ভিডিও দিয়েছে সোনামার। আর ভিডিও দিয়েছে কোথায়? বেড়াতে গেছে সবাই সমুদ্রের ধারে, নদীর ধারে। আর সেখানে গিয়ে সোনামা খুব আনন্দ করছে, কিন্তু সোনামার শরীরটা খারাপ। এটা যখনই শুনলাম না, সত্যি মনটা খারাপ হয়ে গেল সত্যি। আর টাইটেলটা এমনভাবে লিখেছে রোহন, আমি ভাবছি কি হলো, সোনামা আর আগের মতো নেই, মানে ব্যাপারটা কি? মানে আমি ভাবছি হয় প্রচুর দুষ্টু হয়ে গেছে, আর না হলে হয়তো খুব শান্ত হয়ে গেছে 4 দিনে। তাহলে হলোটা কি? ও মা, তারপর দিয়ে শুনছি যে সোনামার 4 দিন ধরে খুব শরীর খারাপ ছিল। তো যাই হোক, সেই সময়টা আমাদের সাথে শেয়ার করেনি, আমরা জানতেও পারিনি। তবে সোনামা একটু মানে একটু একটু অসুস্থ আছে সেটা দেখে একটু বোঝা যাচ্ছিল, কারণ সেই প্রকার দুষ্টুমিটা, দৌড়াদৌড়ি, ছোটাছুটিটা ও কিন্তু করছিল না। তো যাই হোক, পুরো পরিবারের সাথে রোহন বেড়াতে গেছে, খুব ভালো লাগছিল। মাঝে মধ্যে এরকম সবার সাথে, পরিবারের সবার সাথে বেড়াতে গেলে সত্যিই খুব ভালো লাগে। আমিও যেমন বড় মেয়ের সাথে, বড় মেয়ে, জামাই, নাতনি, তার বড় মেয়ের শাশুড়ি মা, সবাই মিলে আমরা কিছুদিন আগে মন্দারমণি ঘুরে এলাম। তো খুব ভালো লাগে এরকম মাঝে মধ্যে না, মানে 2 মাস 3 মাস 4 মাস অন্তর যদি একটু করে দুদিনের জন্য একদিনের জন্য যদি কোথাও ঘুরে আসা যায়, মনটাও ভালো লাগে। মানে একঘেয়ে জীবনযাত্রা থেকে দুটো দিন যদি একটু অন্যরকম ভাবে কাটানো যায়, তাহলেই মনটা কিন্তু ফ্রেশ হয়ে যায়, তাই না? আমার কিন্তু হয়। তো যাই হোক, সোনামাকে দেখে খুব ভালো লাগলো, কিন্তু মুখটা সত্যিই শুকিয়ে গেছে, এটা ঠিক কথা। রোহন বারবার বলছে সোনামা রোগা হয়ে গেছে, সোনামার শরীরটা ভালো নেই। আমারও মনটা সত্যি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ওকে দেখলাম অনেকদিন বাদে, তার জন্য ভালো লাগছে। তো কি হয়েছিল সেটা জানি না, জ্বর সর্দি কাশি হয়েছিল, আর কি হবে বাচ্চাদের আর এর থেকে বেশি। তবে হ্যাঁ, আমি বলেছিলাম না যে ওই আইল্যান্ডের ওখানে গিয়ে ওর ওই দৌড়াদৌড়িটা আমি ভয় পেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দেখেছো তো হাঁটুতে লেগে আছে, সে কবে গেছে বলো? তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত ওর পায়ে ব্যথা, ও কিন্তু রীতিমতো ব্যথা ব্যথা করে পাটা দেখাচ্ছে, তাই না?
তার মানে ওর কিন্তু ব্যথা হচ্ছে, তার মানে হচ্ছে ওর ওই জায়গাটা কিন্তু ব্যথা হচ্ছে। আর ব্যথা হচ্ছে বলেই ও কিন্তু রোহনকে ওটা দেখানোর চেষ্টা করছে, জামাটা তুলে নিয়ে পায়ের হাঁটুটা দেখাচ্ছে, কিন্তু তার মানে ওর ওখানটা ব্যথা হচ্ছে। তুমি ওকে ওখানে ব্যথার জন্য ওষুধটা দিও, এক ধরনের বাচ্চাদের মলম পাওয়া যায়, সেই মলমটা ওখানে লাগিয়ে দিলে পরে আস্তে আস্তে ওর ব্যথাটা কমে যাবে। তারপরে ওষুধ, ব্যথার ওষুধও আছে, তবে হোমিওপ্যাথিক ওষুধও খাইয়ে দিতে পারো, বাচ্চা তো, হোমিওপ্যাথিক ওষুধও খাইয়ে দিতে পারো, তাহলে ওর ব্যথাটা কমে যাবে। কারণ তোমরা ওখানে গেছিলে বেশ 4-5 দিন 6 দিন তো হয়েই গেছে, মৌসুনি আইল্যান্ডে গেছে, তুমি তো 4 দিন ধরে ভিডিওই দাওনি, তার আগের ভিডিও, তা ওই সময়ও পড়েছে, এখনও পর্যন্ত জায়গাটা কিন্তু বেশ কালো মতন হয়ে রয়েছে, মানে মনে হয় রক্ত জমাট বেঁধে গেলে যেরকম নীল কালচে নীল মতন হয়ে যায়, ঠিক ওরকমই কিন্তু দেখলাম জায়গাটা হয়ে রয়েছে। তো ওখানে বরফ দিলে কিন্তু এই কালশিটে দাগটা কিন্তু উঠে যেত। তো সেই সময় তো আর মনে হয় বরফ টরফ দেওয়া হয়নি, তাও তুমি বলবো, আমি বলবো যে তুমি ওখানটা একটু ওকে বরফ লাগিয়ে দিও, তাহলে না এই যে দাগটা ওটা আস্তে আস্তে কমে যাবে, ব্যথাটাও অনেকটা কমে যাবে। কারণ আমারও একটুখানি লাগলে পরেই না নীল হয়ে যায়, যে কোনো জায়গায় একটুখানি লাগলেই হয়ে যায়। অনেক সময় এই যে চুড়িগুলো, এখানে দুটো চুড়ি যদি চাপ লাগে না, এরকম জায়গায় দুটো চুড়ি যদি চাপ লাগে, তো সেখানেও আমার কালচিটে হয়ে যায়, ভীষণ লাগে, মানে একটু লাগলেই আমার কালশিটে পড়ে যায়। তো সোনামারও দেখলাম পায়ে হাঁটুতে ওরকম হয়ে রয়েছে, তো খারাপ লাগে জানো তো, বাচ্চাদের কোনো কিছু হলে পরে না মনটা সত্যি করেই প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর খারাপ লাগা থেকেই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তোমাকে বলতে শুরু করি, রোহন এটা করো না, রোহন ওটা করো, রোহন এটা করলে ভালো হবে, সোনামাকে এইভাবে নিয়ে যেও, সোনামাকে এইরকম জামা পরিও, সোনামাকে এইরকম খাবার দিও। এগুলো বলি কেন? ভালোবাসা থেকেই অধিকারটা জন্মায়, তাই না? আমরা প্রচণ্ড ভালোবাসি বলেই সোনামাকে নিয়ে তুমি যখনই ভিডিও দাও, সাথে সাথে সেই ভিডিওগুলো নিয়েই কিন্তু আমি আবার সেই ভিডিওগুলোকে নিয়েই ভিডিও করতে বসি। আমার দর্শকরা সোনামাকে দেখতে খুব ভালোবাসে, সোনামার ভিডিও দেখতে আমার প্রচুর দর্শক ভালোবাসে, তাই জন্য আমিও সোনামাকে নিয়ে ভিডিও করি। তো সোনামার এই মানে পায়ের ব্যথাটা দেখে সত্যি মনটা খারাপ লাগছিল, ওর কিন্তু ব্যথা ওখানটায় আছে, তাই জন্যই ও বারবার ওটা দেখাচ্ছিল। তো যাই হোক, পরিবারের সবার সাথে গেছো, প্রথমেই যখন একটি মেয়ের কোলে ওকে নিয়ে শুরু করলো না, আমি ভাবলাম কি জানি রোহন কি আবার পাপটি ফাপটি দেখতে গেল, সোনামার কি মা আসতে চলেছে, না না, তারপর দেখলাম যে ওটা ওর মাসির মেয়ে। কিন্তু প্রথমে যখন সোনামাকে কোলে দেখলাম না, সত্যি বলছি খুব ভালোই লাগছিল, তাই না? সোনামারও একটা মায়ের প্রয়োজন আছে। তো যাই হোক, সেটা রোহনের ওপরেই নির্ভর করবে সে মা আনবে কি আনবে না। আমি কিন্তু বাবা আর কিছু বলবো না, কারণ আমাকে অনেকে অনেক কিছু বলেছে এই কথাটা বলার জন্য, সেটা সম্পূর্ণ রোহনের ওপরেই ছেড়ে দিলাম। কিন্তু মেয়েটিকে দেখে আমার খুব ভালো লাগছিল, সোনামাকে নিয়ে বেশ কোলে নিয়ে ঘুরছিল, যত্ন করছিল, যখন সোনামা ওখানে বসে আছে সেখান থেকে তোলার চেষ্টা করছিল, বেশ ভালো লাগলো মেয়েটিকে। এটা সে রোহনের মাসির মেয়ে। আর সবাই মিলে মাসি, মেসো, বাবা, মা, সবাই পরিবারের সবাই মিলে বেড়াতে এসেছে। সকালে একবার এসেছে, আবার বিকেলবেলা এসেছে। সন্ধ্যের সময় সত্যি করে সমুদ্রের ধার বা নদীর ধারটা না সন্ধেবেলা বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা মানে স্নিগ্ধ হাওয়া বাতাস, মানে অপূর্ব একটা অনুভূতি হয়। আমরা যেমন গেছিলাম সমুদ্রের ধারে সন্ধেবেলা বসে থাকলে মনটাও ভালো লাগে, আর ফ্রেশ অক্সিজেন একদম নাও, আমাদের এখানে তো মানে কি বলবো, সবসময় ধুলো বালি কলকারখানা, তোমাদের ওখানে তাও অনেক ভালো, অনেক গ্রাম্য পরিবেশ, এত কলকারখানা নেই। আর আমাদের এখানে বাপরে বাপ, যেমন সব ফ্ল্যাট চারপাশে, মানে তারপরে হচ্ছে গিয়ে একটা বাচ্চাদের খেলার মাঠ নেই, কোনো বাচ্চার খেলাধুলা নেই, কিচ্ছু নেই। আমরা ছোটোবেলায় কত খেলাধুলা করেছি, এখন কিন্তু বাচ্চারা সেই খেলাধুলার মতন জায়গাই পায় না, তার সাথে সাথে সময়ও পায় না। আমরা তো ওই কম্পিউটার শিখতে যাওয়া, আঁকা শিখতে যাওয়া, নাচ শিখতে যাওয়া, জিমন্যাস্টিক শিখতে যাওয়া, সাঁতার শিখতে যাওয়া, গান, এই ওই সেই, মানে বাচ্চারা এখন একদম মানে প্যাকড একটা ইয়ের মধ্যে দিয়ে যায়, শিডিউলের মধ্যে দিয়ে যায়, যেখানে একদম শনিবারে এই, রোববারে এই, শুক্রবারে ওই, বুধবারে পড়তে যাওয়া, বৃহস্পতিবারে আঁকতে যাওয়া, মানে পুরো সপ্তাহটা জুড়েই শুধু তারা এগুলোই করতে থাকে। খেলতে যাওয়া, যে মাঠে উদাম খেলা, এগুলো বাচ্চাদের এখন উঠে গেছে। কিন্তু তোমাদের ওখানে এখনও সেই পরিবেশ আছে, মাঠ ঘাট নদী খাল বিল এখনও তোমাদের ওখানে প্রচুর। আর সত্যি ভালো লাগে, গ্রাম্য পরিবেশটা দেখতেও ভালো লাগে, ভালোও লাগে। তো সেখানে বাচ্চারা অনেক বেশি মানে দূষণমুক্ত ইয়েতে তোমাদের বাচ্চারা থাকে, কিন্তু আমাদের এখানে একদম নেই, খেলার মাঠই নেই বলতে গেলে, জানো, চারিদিকে শুধু ফ্ল্যাট ফ্ল্যাট আর ফ্ল্যাট। তো সেই কারণে আমাদের বাচ্চারা আর এইরকম ফাঁকা মাঠ আর খেলার জায়গা পায় না। তো সোনামা তো খুব সুন্দর দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করতে পারে, তবে আজকে সোনামা যে একটু নেতিয়ে আছে সেটা বোঝা যাচ্ছিল। সেই পরিমাণ দৌড়াদৌড়ি, সেই পরিমাণ মুখের মধ্যে যে ওর ওই হাসা মানে হাসি, ওর ওই ওই তো ওই তো এই তো এটা ওটা করে বলে, সেগুলো কিন্তু সেরমভাবে ছিল না। তো খারাপ লাগছিল। বাচ্চাটাকে একটু ভালো করে ডাক্তার দেখিও, চাইল্ড স্পেশালিস্ট একটু দেখিয়ে নিও, আর ওষুধপত্র দিও ভালো করে, এটুকুনি বলার ওর জন্য আর কি বলবো বলো। তবে ভিডিওটা দেখে সত্যি খুব ভালো লাগছিল যে পরিবারের সাথে তুমি সোনামাকে নিয়ে বেরিয়েছো, খুব ভালো লাগছিল। তোমাদের পরিবারের সবাই সোনামাকে খুব ভালোবাসে, সেটা তো বুঝতেই পারছিলাম, সবাই সবার সাথেই সোনামা ঘুরে বেড়ে খেলছে। তারপর যখন ওই প্লাস্টিক পেতে সবাই মিলে বসছে, সেখানেও বসতে ধুম করে গিয়ে বসে পড়লো, মানে ওরা যে সবাই বসেছে ওই প্লাস্টিকটার ওপরে, এটা কিন্তু ওর কাছে বিশেষ আকর্ষণ ছিল যে ওটার ওপরে বসবে। এমনিতে তো মাঠে ঘাটে জলে কাদায় বিলে নেমে যেতে পারে, ওর কোনো ব্যাপার নেই, কিন্তু ওই যে প্লাস্টিকটা পেতে ওরা সবাই বসেছে, ও ঠিক ওইটা দেখে দেখে ওখানে ওখানে করতে করতে ঠিক এসে সবার পেছনে গিয়ে দুম করে বসে পড়লো। আমার খুব মজা লাগছিল এটা দেখে, বিশ্বাস করো দারুণ লাগছিল। আর সোনামা সত্যি করে কি বলতো, ওর বয়সেই তো আমার একটা নাতনি আছে, তো সেই কারণে না ওর সাথে আমি খুব রিলেটেড করতে পারি আমার নাতনিটাকে, কারণ দুজনেই রাগ করার ভঙ্গিমাটা কিন্তু ভাই এক, ওই যে এরকম করে করে গিয়ে পেছন দিক করে দাঁড়িয়ে পড়ে, আমার নাতনিও সেম জিনিসটা করে, তো ওই জন্য আমার আরও বেশি ভালো লাগে। তো সোনামাকে তুমি ভালো করে ডাক্তার দেখিও, একটু খাবার দাবার খাইও ভালো করে, সবই তুমি করো, তবুও আমাদের বলতে হয় কেন বলো তো, আমরা ওকে ভীষণ ভালোবাসি তাই। আর আমরা যেহেতু বড়, তবুও যেন মনে হয় কি হচ্ছে না ঠিক করে, হচ্ছে না ঠিক করে। এটা মা ঠাকুমাদের ধর্ম, এটা মা ঠাকুমাদের ধর্ম যে তোরা ঠিক করে দেখতে পারিস না, এইটা কর, তোরা ওইটা কর। আমাদের মা ঠাকুমা মাসিমা শাশুড়িরা আমাদেরও বলতো, সেরকমই আমিও তোমাদেরকে একটু বলি এই আর কি। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকে ভিডিওটা দেখে, সত্যি মনটা ভালো হয়ে গেছে। অনেক দিন, 4 দিন 5 দিন ধরে ওকে দেখতে পাচ্ছি না। মৌসুনি আইল্যান্ডে কি আনন্দটাই না করেছে, আর সব আমার ভয় লাগছিল ওই একটাই, ওই যে ব্রিজটার ওপর দিয়ে যখন ও দৌড়ে দৌড়ে যাচ্ছে না, জুতোটা আটকে যদি পড়ে যেত, আমার ওই জায়গাটা ভীষণ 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 ভয় লেগেছে। তা আমি সেটা রোহনকে বলেওছি যে রোহন তুমি বাবা ওর হাতটা কোনো সময়ের জন্য ছেড়ো না, কারণ ওই হাত ছেড়ে দিলে যদিও ছিটকে গিয়ে পড়ে না, ওর কোথায় যে লাগবে ওইটুকু বাচ্চা ঠিক করে বলতেও পারবে না। দেখো বলতে পারছে কিন্তু, ও কিন্তু হাঁটুটা ঠিক দেখিয়েছে, দেখেছো তোমরা, হাঁটুটা কিন্তু ও ঠিক দেখিয়েছে। আর আমার খারাপ লাগছিল ওই জায়গাটা কালশিটে পড়ে আছে, একটু বরফ দিও। এটাই সবাই মিলে, বাড়ির সবাই মিলে আনন্দ করতে বেরিয়েছো, খুব ভালো লাগলো। তার সাথে খারাপ লাগলো এমজির ব্যাপারটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে এমজি এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে, অসুস্থ। সব থেকে বড় কথা খারাপ লাগছে যেটা, সেটা হচ্ছে এমজি অসুস্থ। তাও এমজিকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করছে, সবাই আছে, রোহন, তামিম, তুষার, যারা যারা ওর বন্ধু বান্ধব সার্কেল সবাই আছে। তো সবার পর লাস্টে হচ্ছে যে আরেকটা জিনিস ভালো লাগছিল, মজা লাগছিল, যেটা হচ্ছে যে ও যখন বলছে, একজন অনেকক্ষণ থেকে হয়তো দেখছিল বা কিছু করছিল, যে ও ভিডিও করছে, মানে ও অনেকক্ষণ ধরে বলার পর নামটা জিজ্ঞেস করেছে হয়তো চ্যানেলের, সেখানে রোহন আবার বলছে FreeMotionbyRohan, Rohan বলে সার্চ করলেই হয়ে যাবে। মানে অনেকক্ষণ বাদে হয়তো সে জানতে পেরেছে যে এটা ভিডিও হচ্ছে আর কি। তা ওই জায়গাটাও বেশ ভালো লেগেছে আমার, সবাই মিলে বসে গল্প গুজব করতে পরিবারের সাথে সত্যিই ভালো লাগে। আর এরকম ব্লগ দেখতে না আমার খুব ভালো লাগে, যেখানে পরিবারের সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়, কোথাও খাওয়া দাওয়া করতে যাওয়া হয়, এগুলো কিন্তু একটা আলাদা মাত্রাই রাখে। সব সময় তো আমরা ওয়াইটিতে ঝগড়া মারামারি, শাশুড়ি বৌমা, ননদ বৌদি, ভাইয়ের বউ, নাহলে এই ওই সেই পরকীয়া, নাহলে এই এই দেখতে দেখতে মাথা ঘুরিয়ে যায়। কিন্তু মাঝে মধ্যে আমি যখন এদের ভিডিওগুলো দেখি না, তখন ওগুলো আমি মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছি, আমি একদম ঝেড়ে ফেলে দিই ওগুলো, আমি একদম দেখিই না এখন আর ওই ভিডিওগুলো। যবে থেকেই ফ্রি মোশনদের ভিডিও দেখতে শুরু করেছি না, আমি অনেকের ভিডিও দেখি না, একদম দেখিই না, কি নিয়ে বলছে, কি হচ্ছে না হচ্ছে, আমি আর সেদিকে কানই দিই না। আগে দেখতাম, ভালো ভালো লাগতো না, কিন্তু তাও দেখতাম যে কি হলো, কি বলছে, কেন একে নিয়ে বলছে, কি করেছে ও, এগুলো জানার একটা আগ্রহ থাকে, ওই জন্য ওগুলো দেখতাম। কিন্তু সেইভাবে ভিডিও করতাম না, ভালো লাগে না। পরের বাড়ির কেচ্ছা নিয়ে কত ভিডিও করা যায় বাবা। তবে হ্যাঁ, যেটা এখন ট্রেন্ডিং চলছে সেটা নিয়ে দুটো একটা ভিডিও করছি, তার অনেক কারণ আছে, সেগুলো আমি এখানে বলবো না, এই ভিডিওতে বলবো না, কারণ এই ভিডিওগুলো হচ্ছে ফ্রি মোশনের ভিডিও মানেই হচ্ছে একটা সুস্থ সুন্দর মানে স্বচ্ছ ভিডিও, যেখানে কোনো নোংরামো নেই। এখানে নোংরামোর ভিডিওর কথা বললেও নিজের খারাপ লাগবে, তাই না? তো আমার এই পোর্শনের ভিডিওগুলো যারা দেখে না, তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার ভিডিওগুলো সত্যি সবাই খুব ভালোবেসে দেখো, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা একটুখানি এসে একটুখানি নিজেদের মত প্রকাশ করো, তাদেরকে সবাইকে বলছি, আমি খুব ভালোবাসি এই ফ্রি মোশনের ভিডিও দেখতে এবং ওদের প্রত্যেককে প্রচণ্ড ভালোবাসি। সোনামা, তামিমের একটা ভিডিও দেখেছি যেখানে তামিম বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, ওই ভিডিওটা নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো। তো আজকে সোনামার ভিডিও দেখার পর সোনামার ভিডিওটা প্রথমে না করে আর পারলাম না। তো চলো আজকে এই অবধিই রাখলাম, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে ছোট্ট তামিমকে নিয়ে। কেন তামিমকে কাঁদিয়েছে বড় তামিম, এটা কিন্তু খুব খারাপ লেগেছে। তামিমের কান্না, চোখের কান্না আমার একদম ভালো লাগে না দেখতে। তো সেটা নিয়ে অবশ্যই ভিডিও করব, বলবো তামিমকে কেন তুমি ওকে কাঁদিয়েছো। সোনামাকে আর তামিমকে তোমরা চোখের জল ফেলিও না, ওরা সত্যি ভগবানের দূত গো, তোমাদের কাছে এসেছে, তোমরা এইভাবে ওদেরকে আঁকড়ে নিয়ে রেখেছো, এটার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যেভাবে তোমরা দুস্থ মানুষের পাশে দাঁড়াও, ভগবান তোমাদের অনেক আশীর্বাদ করবে, অনেক ভালো করবে। তার সাথে আমাদের মতো মানুষ যারা তোমাদেরকে দেখি, তোমাদের ভিডিও এরকমভাবে মানে বলি, যাতে আরও মানুষ তোমাদের কাছে যায়, আরও মানুষ তোমাদের কাছ থেকে হেল্প পায়। অনেক মানুষ আছে এই ব্যাপারগুলো জানেই না যে তোমরা এরকম হেল্প করো। তো আমার ভিডিওর মাধ্যমে অনেক মানুষ জানতে পারে যে তোমরাও এরকম কাজ করো, তোমাদের নাম্বার দেওয়া থাকে, সেগুলোতে অনেক মানুষ হয়তো কোনো সময় তোমাদের সাথে যোগাযোগ করে উপকার পাবে। সেই জন্য আমি আরও এই ভিডিওগুলো করি। বিশ্বাস করো, ভীষণ ভীষণ ভালো লাগে তোমাদের দেখতে, তোমাদের সাথে সামনাসামনি যে যদি কোনো দিন হতে পারি, আমি যে কি খুশি হব সেটা আমি জানি। এখান থেকে লক্ষ্মীকান্তপুরটা অনেকটাই দূর, আমাকে এখান থেকে শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরের ট্রেনে করে যেতে হবে। তবে আমি চেষ্টা করব খুব খুবভাবে তোমাদের সাথে অন্তত একবার দেখা করার, সোনামা তামিমকে নিয়ে একসাথে, সবাইকে নিয়ে একদিন একসাথে তোমাদের সাথে দেখা করার খুব খুব ইচ্ছা। তবে না বাবা, কোনো মিট আপ ফিট আপে গিয়ে দেখা করতে পারবো না, কারণ ওখানে আমি চান্সই পাবো না। এক তো বুড়ি মানুষ দেখতেই পাচ্ছ, তারপরে ওই ঠেলে ঠুলে বাবা একটু সরো, মা একটু সরো করতে করতে তোমাদের কাছে গিয়ে যখন পৌঁছবো তখন হয়তো শেষ হয়ে যাবে তোমাদের মিট আপ। তো সেরমভাবে না, আমি পার্সোনালি যাব, নিজের মতন করে যাব, তোমাদের সাথে যোগাযোগ করেই যাব। এটা আমি তোমাদের এই অন ক্যামেরাতেই বলে রাখছি, অবশ্যই দেখা করব। তো চলো এটুকুনি বলার ছিল। সোনামাকে অনেক অনেক ভালোবাসা। সোনামার জন্য মানে কি বলবো, মনটা সত্যিই খারাপ হয়ে গেছে সোনামার শরীরটা খারাপ শুনে। তুমি ওকে একটু ভালোভাবে ডাক্তার দেখিও, একটা চাইল্ড স্পেশালিস্ট দেখিয়ে নিয়ে ওকে মানে ওষুধ টষুধ খাইও। জানি তুমি দেখিয়েছো, তবুও আরেকবার বললাম যে একটু ভালো করে ওকে একটু কেয়ার নিও, আর কিছু বলার নেই। তো চলো টাটা, এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলে যেও না। চলো টাটা।